আমার মাথা গোঁজার মতন জায়গা ছিল না এবং একটু ঘর ছিল না। সরকারের থেকে আমারে একটু ঘর দিছে, আমি মাথা গুঁজতে পারছি।
ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রীকে আমাদের এত সুন্দর ঘর উপহার দেওয়ার জন্য।
ভূমিহীন ও গৃহহীন মানুষদের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর আশ্রয়ন প্রকল্প এ যেন এক আশীর্বাদ। আগে যাদের নিজের বলে কোনো জায়গা ও বসবাসের জন্য ছিল না কোনো ঘর, এই প্রকল্পের মাধ্যমে তারা পেয়েছেন মাননীয় প্রধানমন্ত্রীর এই উপহার। আর এই আশ্রয়ন প্রকল্পকে সবুজায়ন ও কৃষি উৎপাদনের আওতায় আনতে অনাবাদি পতিত প্রকল্পের মাধ্যমে কাজ করে যাচ্ছে উপজেলা কৃষি অফিস মুকসুদপুর।
কৃষি অফিস থেকে আমাদেরকে সবজির বীজ দিয়েছে ও ফলের চারা দিয়েছে।
যে বীজগুলি দিয়েছিল সেই বীজগুলি আমরা লাগাইছি, তাতে ভালোই ফলন পাইছি। লাউ হয়েছে, আম গাছ, এই যে আম গাছ দিছে, আম গাছ লাগাইছি।
এই যে আমার সবজি গাছ, এখান থেকে আমি প্রচুর সবজি পেয়েছি।
আমরা তো কখনো চিন্তাও করিনি এইটুকু জায়গার মধ্যে এত সুন্দর সবজি ফলাতে পারবো।
পারিবারিক পুষ্টি বাগান স্থাপনের মাধ্যমে এখন সবাই প্রায় নিজেদের অনেক সবজি নিজেরাই উৎপাদন করছেন। লতা জাতীয় সবজি চাষ করা হয়েছে মাচায় বা ঘরের চালে এবং অন্যান্য সবজি চাষ করা হয়েছে ঘরের আশপাশ দিয়ে। এতে করে অনাবাদি পতিত জমির সদ্ব্যবহার বাড়ছে এবং সেই সাথে এখান থেকে পাওয়া যাচ্ছে বিষমুক্ত টাটকা সবজি।
কৃষি অফিসের পরামর্শে আমরা পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করছি এবং কৃষি অফিসের মাধ্যমে আমাদের অনাবাদি জমি আবাদে পরিণত করছি।
কৃষি অফিসার আমাদের শাকসবজি উৎপাদন করার জন্য সুন্দর সুন্দর পরামর্শ দান করেন এবং এগুলো নিয়ে যদি আমরা কখনো কোনো সমস্যায় পড়ি তাদেরকে ফোন করলে সাথে সাথে চলে আসেন এবং আমাদের সমস্যার সমাধানগুলো করে দেন এবং সার্বিক সহযোগিতা করেন সার বীজ এগুলো দিয়ে।
সেই বীজের হলো এই যে লাউ গাছ বা আপনার বরবটি গাছ। তো যাই হোক ভাবি, আপনি এগুলা চাষাবাদ করবেন, আপনার পরিবারের চাহিদা মিটাবেন। আর একটা কাজ হলো ভাবি, যদি কোনো ফসলের বা কোনো কিছু না বোঝেন, রোগ বা পোক, তাহলে অবশ্যই আমারে ফোন দেবেন, আমার সাথে পরামর্শ করবেন। মাননীয় প্রধানমন্ত্রীর আশ্রয়ন প্রকল্পে অনাবাদি পতিত জমিতে কৃষি উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে কাজ করে যাচ্ছে আমাদের কৃষি বিভাগ।
উপজেলা কৃষি অফিসার জনাব বাহাউদ্দিন শেখ স্যারের নির্দেশনায় এখানকার অনাবাদী ও পতিত জমিতে সবজি চাষের আওতায় আনতে পারিবারিক পুষ্টি বাগান স্থাপনের লক্ষ্যে সার্বিক সহযোগিতা ও পরামর্শ প্রদান করে যাচ্ছে।